Bangladesh এর স্বৈরাচারের বীজ বপন করেন বঙ্গবন্ধু, কি ছিল তার বাকশাল? এবং সর্বশেষ জানাবো, আন্তর্জাতিক চাপের মুখে উপায় নাই, আর শেখ হাসিনাকে ফেরত দিতে কি বাধ্য হচ্ছে ভারত? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর স্বৈরাচারের বীজ বপন করেন বঙ্গবন্ধু, কি ছিল তার বাকশাল? চলতি বছরের গত আগস্টের পাঁচ তারিখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। তার আগে গত এক মাস ধরে চলেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা তিনি কঠোর হাতে দমন করার চেষ্টা করেছিলেন। ছাত্র জনতার ওপর গুলি চালিয়েছিল পুলিশ সেনা, খবর টিভি নয় বাংলার। এমনকি হেলিকপ্টার থেকে গুলি চালানো অভিযোগ রয়েছে। শুধু ওই এক মাসই নয়, তার শাসনকালে বন্দি করে, গুম করে, হত্যা করে বিভিন্নভাবে বিরোধী কণ্ঠস্বর রোধ করেন তিনি। কাজেই তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে আন্দোলনকারী ও আপামর জনতার ক্ষোভের প্রকাশ স্বাভাবিক বলেই মনে করেছে মানুষ। কিন্তু ওই একই সময়ে ভাইরাল হয়েছিল আরও এক ছবি। Bangladesh এর প্রতিষ্ঠাতা তথা জাতির জনক শেখ মুজিবুর রহমানের মূর্তির মাথায় মারা হচ্ছে হাতুড়ির বাড়ি। শুধু এক জায়গাতেই নয়, জায়গায় জায়গায় মুজিবের মূর্তির ওপর ক্ষোভ উগরে দিয়েছে Bangladesh এর আন্দোলনকারীরা। ভাঙা হয়েছে মুরাল, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে তার বসতবাড়ি তথা জাদুঘরে। সকল আন্দোলনকারীর এতে সমর্থন ছিল তা নয়, তবে দেশের যেখানে যেখানে বঙ্গবন্ধুর মূর্তি ছিল সবই আজ ধ্বংস। এমনকি বিদেশের মাটিতে থাকা বিভিন্ন বাংলাদেশি হাই কমিশন থেকেও খুলে ফেলা হয়েছে বঙ্গবন্ধুর ছবি। হাসিনার বিরুদ্ধে ক্ষোভটা মেনে নিতে পারলেও বঙ্গবন্ধুর বিরুদ্ধে এই ক্ষোভ অনেকেই মানতে পারেননি। প্রশ্ন উঠেছে, মুজিব কি দোষ করলেন? কেন ভাঙা হচ্ছে তার মূর্তি? আসলে Bangladesh এ হাসিনা বিরোধী একটা বড় অংশ মনে করে হাসিনা যে স্বৈরাচার চালিয়েছেন তার বীজ বপন করে গিয়েছিলেন শেখ মুজিবই। জীবিত থাকলে হাসিনার মতো স্বৈরাচারী শাসন চালাতেন তার বাবাও। Bangladesh কে স্বাধীন করার পর সেই পথেই হাঁটছিলেন তিনি, আর তারই ফসল ছিল বাকশাল। অনেকেই মনে করেন শেখ মুজিবুর রহমানের এই বিতর্কিত পদক্ষেপের মধ্যেই লুকিয়েছিল বাকশালের বীজ, যাকে জল সার দিয়ে বটবৃক্ষে পরিণত করেছিলেন তার কন্যা। কি এই বাকশাল? কেন বাকশাল নিয়ে বিতর্ক? সত্যিই কি স্বৈরাচারী শাসন চালাতে চেয়েছিলেন মুজিব? কি এই বাকশাল? বাকশাল কথাটি শুনলে মনে হতে পারে বাঘ সিংহ না জানি কি। আসলে এটা হলো bangladesh কৃষক শ্রমিক আওয়ামী লীগের সংক্ষিপ্ত রূপ। উনিশশো একাত্তর সালে Bangladesh কে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন মুজিব, কিন্তু কয়েক বছরের মধ্যেই তিনি একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি দেশের সংবিধানের চতুর্থ সংশোধনী এনে বহুদলীয় সংসদীয় ব্যবস্থা বিলুপ্ত করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করেছিলেন তিনি।
এমনকি নিজের আওয়ামী লীগ দলও উঠিয়ে দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন একটি নতুন দল, bangladesh কৃষক শ্রমিক আওয়ামী লীগ। সাফ জানিয়ে দিয়েছিলেন, দেশে আর কোনো দল করা যাবে না। ওই বছরের ছাব্বিশ মার্চ ঢাকায় এক জনসভায় মুজিব বলেছিলেন, ঘুণে ধরা সমাজ পাল্টানোর লক্ষ্যেই বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছে। তবে কোন প্রেক্ষাপটে তিনি এই একদলীয় শাসন ব্যবস্থা চালু করেন তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। বাকশাল প্রবর্তনের প্রেক্ষাপট। বিশ্লেষকদের অনেকের মতে, প্রথমে বহুদলীয় ব্যবস্থার মাধ্যমে দেশের সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন মুজিব, কিন্তু যুদ্ধ বিধ্বস্ত bangladesh এর দায়িত্ব নেওয়ার অল্প সময়ের মধ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন মুজিব। সেই পরিস্থিতি তাকে একদলীয় শাসন ব্যবস্থার পথে নিয়ে গিয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনাকে টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছিলেন তিনি। যুদ্ধ পরবর্তী bangladesh এ কলকারখানা সব নষ্ট হয়ে গিয়েছিল। রাস্তাঘাট বা পরিকাঠামো বলতে কিছুই অবশিষ্ট ছিল না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গিয়েছিল, কোষাগার ছিল শূন্য। সেই সঙ্গে তৈরি হয়েছিল দেশ জুড়ে চূড়ান্ত নৈরাজ্য। এই নৈরাজ্য তৈরির দায় কার তা নিয়েও বিতর্ক রয়েছে। কেউ কেউ বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের দুর্নীতি শেখ মুজিবের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। প্রশাসন থেকে শুরু করে আওয়ামী লীগ দলের মধ্যেও একটা ভাঙন তৈরি করেছিল। উনিশশো বাহাত্তর সালের অক্টোবরে আওয়ামী লীগ ভেঙে তৈরি হয়েছিল জাতীয় সমাজতান্ত্রিক দল নামের একটি দল, যারা bangladesh এ বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার দাবি করেছিল। এই অবস্থায় সহমতের দলগুলিকে পাশে চেয়েছিলেন শেখ মুজিব, সেই জন্যই তিনি বাকশাল করেছিলেন। অন্যদিকে bangladesh এর বিভিন্ন অঞ্চলে অতি বামপন্থীদের সশস্ত্র তৎপরতাও চলছিল। আওয়ামী লীগের নেতারা নৈরাজ্যের জন্য জাতীয় সমাজতান্ত্রিক দল এবং অতি বাম দলগুলিকেই দায়ী করে। তাদের জন্যই স্বাধীনতা লাভের পর প্রত্যাশা অনুযায়ী গণতন্ত্রের সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়নি বলে দাবি করেন তারা। সেই কারণে রাজনৈতিক এবং অর্থনৈতিক সব দিক থেকেই বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। এই অবস্থায় সংসদীয় গণতন্ত্র দিয়ে দেশ শাসন করা বঙ্গবন্ধুর পক্ষে সম্ভব ছিল না। সেজন্যই তিনি বাকশালের মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তাদের মতে বাকশাল ছিল দ্বিতীয় বিপ্লব। মুজিবও এই দাবি করতেন। কিন্তু সত্যি কি বাকশাল বিপ্লব ছিল, নাকি ছিল স্বৈরতন্ত্র? বিপ্লব না স্বৈরতন্ত্র? বাকশালে বেশ কিছু বৈপ্লবিক ধারণার প্রবর্তন করা হয়েছিল। এর দুটি প্রধান কর্মসূচি ছিল। প্রথমটি ছিল অনেকটাই আমাদের পশ্চিমবঙ্গে বাম আমলে হওয়া ভূমি সংস্কারের মতো। গ্রামে গ্রামে বহুমুখী সমবায় প্রতিষ্ঠা করার কথা বলেছিলেন মুজিব। সেই সমবায়ে জমির মালিকরা তাদের জমি দেবেন, রাষ্ট্রের অর্থে সেই জমিতে চাষ করবে ভূমিহীন কৃষক। সেই জমিতে যে ফসল হবে তা জমির মালিক কৃষক এবং রাষ্ট্রের মধ্যে তিন ভাগে ভাগ করা হবে। আর শিল্পের ক্ষেত্রে কারখানা পরিচালন কমিটিতে শ্রমিক প্রতিনিধি রাখার কথা বলা হয়েছিল।
সেই প্রতিনিধিই শ্রমিকদের অধিকার নিশ্চিত করবেন। এছাড়া জেলায় জেলায় গভর্নরের নেতৃত্বে কাউন্সিল গঠন করে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে চেয়েছিলেন মুজিব। সব মিলিয়ে আওয়ামী লীগ নেতাদের দাবি, তিনি জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। মুজিব নিজেও বলতেন, একদলীয় শাসন সাময়িক, সবকিছু ঠিক হলে ফের গণতন্ত্রের পথে ফিরে আসবেন তিনি। তবে এর বিরোধীরা বলেন, বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছিল মুজিবের স্বৈরাচারী রূপ। আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল বিলুপ্ত করায় বিরোধিতার কোনো জায়গা ছিল না। রাষ্ট্র সংস্কার এবং দল মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, মানে দলের বিরোধিতা করলে বলা হতো রাষ্ট্রের বিরোধিতা, সরকারের বিরোধিতা করলে বলা হতো রাষ্ট্রের বিরোধিতা। এই বিরোধিতা করায় হাজার হাজার লোককে জেলে ভরা হয়েছিল। সংবাদ মাধ্যম ছিল সম্পূর্ণ রাষ্ট্রের নিয়ন্ত্রণে। নিয়ন্ত্রণাধীন মাত্র চারটি সংবাদপত্র বাদ দিয়ে সব পত্র পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। সামরিক বাহিনী, পুলিশ, বিচারক, আমলা সবাই ছিল একই দলের সদস্য। সবাইকেই বাকশালে যোগ দিতে বাধ্য করা হতো। যে কৃষক শ্রমিকের নামে এই দল গঠন করা হয়েছিল তার সঙ্গে কৃষক শ্রমিকদেরই কোনো সম্পর্ক ছিল না বলে দাবি করেন অনেকে। ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যেই বাকশাল গঠন করেছিলেন মুজিব, দাবি সমালোচকদের। ঠিক না ভুল? আওয়ামী লীগ বিরোধীদের অনেকেই মনে করেন বাকশাল পদক্ষেপ সম্পূর্ণ ভুল ছিল। এই ধরনের একদলীয় শাসন bangladesh কেন উপমহাদেশের মানুষই দেখেনি। গণতন্ত্রের কণ্ঠরোধ করাকে তাই সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। এছাড়া শেখ মুজিব যেভাবে একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন তার জন্য প্রয়োজনীয় সাংগঠনিক শক্তি ছিল না তার হাতে। তবে আওয়ামী লীগের নেতারা সবসময় বাকশালকে জাতীয় ঐক্য সৃষ্টির জন্য আদর্শ ভিত্তিক কর্মসূচি বলে এসেছে। তাদের দাবি, বাকশাল পুরোপুরি কার্যকর হওয়ার কথা ছিল উনিশশো পঁচাত্তর সালের এক সেপ্টেম্বর থেকে, কিন্তু তার আগেই এই বছরের পনেরো আগস্ট হত্যা করা হয় মুজিবকে। তাই ভালো মন্দ বিচার করার মতো যথেষ্ট সময় পায়নি বাকশাল। এই ব্যবস্থা টিকেছিল মাত্র দুশো বত্রিশ দিন। আন্তর্জাতিক চাপের মুখে উপায় নাই, আর শেখ হাসিনাকে ফেরত দিতে কি বাধ্য হচ্ছে ভারত? bangladesh এর রাজনৈতিক অস্থিতিশীলতার মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণবিপ্লবের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন তিনি। আর তার ভারতে যাওয়ার বিষয়টি বেকায়দায় ফেলেছে নয়াদিল্লিকে, কারণ এখন তাকে ফেরত দিতে নয়াদিল্লির ওপর চাপ বাড়ছে। সংবাদ মাধ্যম the diplomat জানিয়েছে, এই চাপ ভারতকে ফেলে দিতে পারে কূটনৈতিক ধাঁধায়। এছাড়া পরীক্ষার মুখে ঠেলে দিতে পারে bangladesh ভারত সম্পর্ক। সংবাদ মাধ্যমটি বলছে, শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত আইনগত দিক থেকে বাধ্য। দু হাজার তেরো সালের bangladesh ভারতের মধ্যে হওয়া প্রত্যর্পণ চুক্তির কথা উল্লেখ করে the diplomat বলেছে, এই চুক্তিতে যেসব ধারা রয়েছে সেগুলো অনুযায়ী শেখ হাসিনাকে ভারতের ফেরত দিতে হবে। তবে তারা চাইলে চুক্তির কিছু ধারা দেখিয়ে তাকে প্রত্যর্পণে অস্বীকৃতিও জানাতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত হত্যা, নির্যাতন, গুম, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে শতাধিক মামলা হয়েছে।
আর এসব অভিযোগ ওঠায় তাকে ভারতের রাজনৈতিক আশ্রয় দেওয়াও কঠিন হতে পারে। The diplomat বলেছে, ভারত কয়েকটি কারণ দেখিয়ে শেখ হাসিনাকে bangladesh এর কাছে ফেরত নাও দিতে পারে, কিন্তু এর মাধ্যমে bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হওয়ার শঙ্কা থাকবে। কি আছে দু হাজার তেরো সালের চুক্তিতে? ভারত কি হাসিনাকে ফেরতে অস্বীকৃতি জানাতে পারে? দু হাজার তেরো সালে ভারত ও bangladesh সরকার প্রত্যর্পণ চুক্তি করে। এরপর দু হাজার ষোলো সালে এটি সংশোধন করা হয়। চুক্তিতে বলা আছে, যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং এই অভিযোগে সর্বনিম্ন এক বছর বা তারও বেশি কারাদণ্ড হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তাকে ফেরত দিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।